কেন কখন থেকে আওয়াজটা পাচ্ছিলিস?
তোমার একদম ফ্যান ফলোয়িং আমরা। এই অনেক দূর থেকে আওয়াজটা পাচ্ছিল,
এই জঙ্গলপাড়া বাজার থেকে আসছিল যখন।
হ্যাঁ
আওয়াজটা পাচ্ছিল না। একবার লাগাও, তোমার তো ফ্যান ফলোয়িং আমরা। জোরে জোরে একবার জোরে লাগাও, জোরে।
আচ্ছা,
মাম্মি, পাপা,
আওয়াজ করছে।
মাম্মি, পাপা, পাপা, বাই কোথাও তো, বাই বাই।
সাফ করেই দেখতে পাচ্ছ কত ক্লিন লাগছে, ক্লিন। চায়ের দোকানে ভিড় চেক করা। তবে এই হচ্ছে মালাই ফেমাস চায়ের জন্য ভিড়। Hello guys, welcome back to new episode. তো daily vlog challenge number day 11, এখন বাজছে 1:30 মতন। তো এই নামাজ পড়ে এলাম, শুক্রবার ছিল আজকে, খাওয়া দাওয়া করে এলাম। তো ভিডিও এখন থেকে স্টার্ট হচ্ছে। তো আজকে সকাল থেকে অনেকই কাজ হয়েছে। কাজ হয়েছে বলতে অ্যাকোরিয়ামটা সাফ করছিলাম, এটা করতে করতে 12টা 15 বেজে গেছে। সাফ করেই দেখতে পাচ্ছ কত ক্লিন লাগছে। এমন সাফ করেছি একটাও ময়লা একটাও কিছু নেই। সব গরম পানি দিয়ে ওয়াশ করেছি, গরম পানি শ্যাম্পু পানি দিয়ে পাথরগুলো গাছগুলো মাছগুলোকেও ওয়াশ করেছি। কেমন চমকাচ্ছে দেখো, ক্লিন হেভি লাগছে। তখন যাবো সাদ্দামদার গাড়িতে স্টিয়ারিং কভার লাগাতে সেলাইওয়ালা। তো দেখি সাদ্দামদাকে কল করি, ক্লাব ধার আসতে বলি। স্টিচওয়ালা এটা লাগাতে লাগাতে আমার 1.5 ঘন্টা সময় লাগবে। মিঠু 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 কয়, মিঠু কয়, কোথায়? হ্যাঁ বাই বাই বল, বাই বাই বল, মিঠু মিঠু না বাই বল, বাই বল, বাই মিঠু মিঠু। এটা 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 খেপে গেছে। এমনি টাইমে বকবে যখন ক্যামেরা সামনে, খালি মিঠু ছাড়া আর কিচ্ছু নেই,
ফোন দেখলে কথা বলে না।
শুধু মিঠু মিঠু করছে, নাহলে খামাখায় এত বকবে। আচ্ছা,
মাম্মি, পাপা, পাপাকে ডাকো তো।
পানির আওয়াজ করছে।
মাম্মি, পাপা, পাপা, বাই কোথাও তো, বাই Bye bye করো, bye bye Titu, bye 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 Titu,
ইয়া আবার কি বাই?
bye bye কর দাও তো,
এটা বাই হচ্ছে না, চিল্লাচ্ছি ষাঁড়ের মতো।
bye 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 Titu বলো বাই বাই বল দাও তো সবাইকে, বাই বাই বল দাও, দাও কিসে দাও, কিসে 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 দাও তো, কিসে দাও, বাই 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 দাও, বাই।
ঘন্টা সময় লাগবে, তো যাই হোক কল করি, ক্লাবের এখানে গাড়িটা নিয়ে আসতে বলি। ছিল এটা হচ্ছে black steering cover, body seat আছে বেজ কালার, তো বেজ কালার অনুযায়ী এটা এনেছি, সেম ম্যাচিং করব। এখানে এখন কাটছি, কেটে কেটে বার করছি।
3 days later.
তো কমপ্লিট সেলাই করবার পর তোমরা চেক করো লুকটা, ডায়মন্ড কাটিং লুক দিচ্ছি, ডায়মন্ড কাটিং ডিজাইন আছে। আর এই সামনেটা একদম নর্মাল একটা অন্য চেঞ্জিং ডিজাইন দিয়ে দিচ্ছি, দু সাইডে ডায়মন্ড কাটিং আর সামনেটা একদম কাঁটা কাঁটা দাঁতের মতন ডিজাইন করে দিয়েছে। তো যাই হোক, এইবারে লাগছে ম্যাচিং। দাঁড়াও বাই, এবারে দেখো স্টিয়ারিং কাভারের সঙ্গে আর সিট কাভার পুরো এবারে হলো ভিতরটা কম্বো, পুরো ম্যাচিং হয়ে গেছে। ব্ল্যাকটা তো মজা আসছিল না, কোয়ালিটি একদম সফট। ভাই সন্ধ্যা দেখেন ঘরে বসেছিলাম, ভাল লাগে না, ভাবলাম একটু যাই চা খেয়ে আসি। মতলব কি পাড়ায় কেউ নেই, কোনো ছেলে নেই, একা এত বোরিং হয়ে যাচ্ছিলাম। দুপুর তক তো যা কেটেছে, মানে সাদ্দামদার গাড়ির কাজ করছিলাম, কাজ করতে করতে দুপুর তক কেটে গেছে। আর সন্ধ্যার পর থেকে এত বিরক্ত হচ্ছে, আমি বলছি যাই একটু চা খেয়ে আসি। মশাটা এসেছি চাচার কাছে, এখানে এইখানেই আসি, এখানে দাঁড়িয়েছি নাইজুলের জন্যে। ও আসছে, কেন ওর ওপর দিয়ে যাচ্ছি, ফের ওর ওপর দিয়ে যাবো। আমি চ তোকে একা যাবো, যে ওইখানে এত ভিড়, চায়ের দোকানে সব ভিড়, বন্ধু বান্ধব আসে, আর আমি একা, আমি চ তোকে তুলে নিয়ে যাই, তুই যেহেতু এখানে আছিস। ও আসছে, ওকে তুলে নিয়ে যাবো, চা খেয়ে এসে ফের ওকে ড্রপ করে দেয়, ফের বেরিয়ে যাবো ঘরে। দেখি কখন এসছি, একে ফোন করেছি, এখন আসে না, এত লেট করছে না ছেলেটা, কি জানি কি। এরা ওখানে কল করেছি, ও দেখছি নেই, দেখি কি করছে এইখানে।
কি দাদা ব্যস্ত নাকি? ও দাদা ব্যস্ত নাকি খুব?
না না, এই কাজ করছি।
5 মিনিট হয়ে গেছে দেরা কল করেছি। আমি বলছি কোথায় গেল, আসতে এত লেট কেন? এখানে ও কাজ চলছে, সব ক্যাটের কাজ চলছে এখানে। ও এনজে দেখো, আমি এনজে, you NJ, আমাদের সেই পুরোনো এনজে। কাজে ব্যস্ত ছিল, লাস্ট তার দোকানেই চলে গেছি, আমি জানি ওকে ডেকে আনতে হবে। একটু কাজের চাপ ছিল, সব ছেলেদেরকে বুঝাচ্ছিল, বুঝিয়ে দিয়ে এলো। এখনও তখন এসে গাড়িতে ঢোকে না, এখন ফোনে কথা বলছে। কাজের সব কামাচ্ছি, এসেও দাঁড়িয়ে আছে, গাড়িতে ঢুকবে সেই টাইমও নেই, এখন আগে বুঝাচ্ছে তারপরে ঢুকবে। চলো চলো, হয়ে গেছে।
ওইটাই তো পড়ে যাচ্ছে ওপর থেকে।
এই হচ্ছে বাটার মালাই চা, বাটার চায়ের দোকানে ভিড় চেক করা। তবে এই হচ্ছে মালাই ফেমাস চায়ের জন্য ভিড়। আইয়ে পাঁচ মাথা, পাঁচ মাথা এটা। কোথাও গাড়ি রেখে কোথাও চা খেতে গেছি, গাড়ি রাখবার চা জায়গাই নেই এখানে, যা অবস্থা।
ও এগুলো তো সং ঢেলে দিস তো
না না, সব সাউন্ড এখন, আর সং মং এখন আর ইয়ে করছে রে।
নর্মালি, মানে সেরকম ইয়ে নেই যে আওয়াজটা কাট হয়ে ব্যাকগ্রাউন্ডটা থাকবে, সেরকম করিস।
হ্যাঁ ওরম ধারাও করা যাবে, ওরমও করা যাবে, পর ওরম ধারা ইয়ে করে না। চায়ের দোকানটা দেখা ওখানটা, এই হচ্ছে মেন চায়ের দোকান। কি দেখে লজ্জা পাচ্ছে
লজ্জা পাই না দেখাচ্ছে, লজ্জা কিসের রে ভাই?
বন্ধ কর, ওইটুকুনি এটা পিছন থেকে।
মুখ তুলে
কি হয়েছে কি বলবি তো?
এই তুই আওয়াজ শোনা বলছি একটু গাড়িটা।
একটা আওয়াজটা করো, তোমার একদম ফ্যান ফলোয়িং আমরা।
কেন কখন থেকে আওয়াজটা পাচ্ছিলিস?
এই অনেক দূর থেকে আওয়াজটা পাচ্ছিল,
সেই জঙ্গলপাড়া বাজার থেকে আসছিল যখন,
হ্যাঁ
আওয়াজটা পাচ্ছিল না। একবার লাগাও, তোমার তো ফ্যান ফলোয়িং আমরা, লাগাও একবার।
আওয়াজ শুনবি?
হ্যাঁ
দেখি দাও
এই তো
লাগাও একবার, ধরো,
দাও
আওয়াজ নাই তো হলে না,
লাগাও লাগাও একবার। আওয়াজ হয়নি কেন?
আওয়াজটা দাও ভালো করে,
হয়নি
না হয়নি, লাগাও।
রেকর্ড করে আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
কেন হয়নি?
আর দাঁড়াও, রেকর্ডটা কর সাইকেল।
আওয়াজ শুনতে এইছিস?
হ্যাঁ একবার আওয়াজটা লাগাও, লাগাও একবার, লাগাও
বলছে সব ছেলেগুলো, একবার আওয়াজটা শুনি দি। আদা
জোরে জোরে, একবার জোরে লাগাও, জোরে। কেমন হচ্ছে? আরেকবার আরেকবার আরেকবার।
কই দেখায়?
ঠিক আছে, বন্ধ করে দাও এবারে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, এবার কেমন লাগলো?
হেভি সুন্দর, মারাত্মক লেগেছে।
আওয়াজটা খুব মিষ্টি মতো।
কি ভিডিও বানাচ্ছিলিস?
না দেখছিল। ঠিক আছে, যাও।
চ ঠিক আছে, যা।
হ্যাঁ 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 যাও।
ঠিক আছে, খুশ এবার?